সনাতন ধর্মের ওপর আঘাত আমরা মানছি না, মানব না। ধর্মের ওপর আমরা আঘাত মানছি না, মানব না।
ধর্মগুরু হিরন্ময় গোস্বামী মহারাজ প্রভুর ওপর আক্রমণের প্রতিবাদে কোচবিহারে সোচ্চার হলেন সনাতনীরা। এই ঘৃণ্য আক্রমণের প্রতিবাদে এবং দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার বিকেলে কোচবিহার শহরে মিছিল করল সনাতনী হিন্দু সমাজ। এদিন কোচবিহার ধর্মসভার সামনে থেকে এই মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। এই প্রতিবাদ মিছিল উদ্যোক্তারা বলেন, সনাতনী হিন্দুরাও হিংসা চায় না। সনাতনীরা মনে করেন হিংসার অহিংসা কখনোই পাশাপাশি চলতে পারে না। হিংসা দিয়ে হিংসাকে উৎখাত করেই অহিংসা প্রতিষ্ঠা করতে হয়। মিছিলে পা মেলানো মানুষদের অভিযোগ, একত্রিশে মার্চ রঘুনাথপুরে ভাগবত পাঠ করে বেরোনোর সময় দুষ্কৃতীদের হামলার শিকার হন হিরন্ময় গোস্বামী মহারাজ। ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। ফলে তাদের দাবি, অবিলম্বে ঘটনার সাথে জড়িত দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে।
হিরন্ময় প্রভুর প্রতি আক্রমণের জন্য আমরা দাবি চাচ্ছি যে আজকে সরকারের এই অবস্থা কেন, সমাজে আমরা থাকতে পারছি না কেন, তারা এরকম হচ্ছে, তার জন্য দাবি চাই আমরা। তার আমরা চাই তাদের দিতেই হবে তাদের জবাব, কেন এরকম হচ্ছে।
আপনারা তো জানেন, গত এক তারিখে আমাদের ধর্মগুরু শ্রী হিরন্ময় গোস্বামীর প্রতি জিহাদিরা একটা আক্রমণ চালায় এবং তারা তার জটা কেটে ফেলে, তার শরীরে আঘাত হানে এবং তার গলায় রশি দিয়ে তাকে প্রাণনাশের চেষ্টা করা হয়। সেই প্রতিবাদে আজকে আমরা সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনেরা একত্রিত হয়ে একটা রাস্তায় নগর সংকীর্তনে নেমেছি আর কি।